ত্যাগ, সংগ্রাম এবং বীরত্বের ইতিকথা। আজকে যেই রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব আমরা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের গত ষোলো বছরে ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এটি শুধু কোনো সংখ্যা না, আমাদের চার হাজার সাতশো একাত্তর জন মানুষের বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, যেটি শুধুই কোনো পরিসংখ্যান না। আমাদের হাজারেরও বেশি মানুষ গুম হয়েছেন, যেটি শুধুই কোনো তথ্য না। এই যে আমরা দেখেছি যে যুবদলের আয়োজন, সেই যুবদলের নেতাকর্মীর সাথে এমন অনেকগুলো বিষয় ঘটেছে যেটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের সাথে ঘটে নাই। ডান্ডা বেরি পরে বাবার জানাজা অংশগ্রহণ করা, কিংবা ডান্ডা বেরি পরে চিকিৎসা নেওয়া, একজন ভাইকে না পেয়ে আরেকজন ভাইকে মেরে ফেলা, বাবাকে না পেয়ে ছেলেকে হত্যা করা, বাবাকে না পেয়ে ছেলেকে নিয়ে গুম করে ফেলা, বছরের পর বছর ধরে আয়না ঘরে রাখা, এ প্রত্যেকটা বিষয় যুবদলের সাথে ঘটেছে। বিএনপি সে রাজনৈতিক দল যেখানে ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন জননীকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই এবং যুবদলের সকল নেতাকর্মী, ওনাদের যে সংগ্রাম, যে ত্যাগ, বারবার ওনারা গ্রেফতার হয়েছেন, একের পর এক মিথ্যা মামলার শিকার হয়েছেন, কারাগারে নির্যাতিত হয়েছেন, তারপরে রুখে দাঁড়িয়েছেন এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য বিএনপির ঝান্ডা সামনে নিয়ে গণমানুষের অধিকার পুনরুদ্ধারের জন্য কাজ করে গিয়েছেন। বারবার আঘাতপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তখন ওনাদের যারা স্বজনেরা রয়েছেন জনমত গঠন করেছেন। আমি কালকে একটা ভিডিও দেখলাম, মুন্না ভাইয়ের ছেলে লাবিব, সে সেই বিদেশ থেকে তাকে তখন আল জাজিরাতে ইন্টারভিউ দিয়ে তুলে ধরেছিল বাংলাদেশে ফ্যাসিবাদ কিভাবে গণহত্যা চালাচ্ছে। আমাদের আজকে এখানে বিএনপি সংগ্রামী মহাসচিব রয়েছেন, স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দ রয়েছেন, জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। একদম তৃণমূল থেকে শুরু করে একজন নেতাও নেই সবচাইতে যিনি স্বচ্ছ রাজনীতির ধারক, ওনাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। যারা বয়স্ক নেতৃত্ব রয়েছেন, অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতৃত্ব রয়েছেন, ওনাদেরকেও নিয়ে সেখানে ঔষধ পর্যন্ত দেওয়া হয় নাই। আমাদের যিনি আজকে প্রধান অতিথি, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দল যারা গণতন্ত্রকে ধারণ করেছিল তাদের নেতা হিসেবে গত ষোলো বছর ধরে যিনি ফ্যাসিবাদ বিরোধী নেতৃত্ব দিয়েছিলেন, সেই জনাব তারেক রহমানকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে নজিরবিহীনভাবে ওনার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে। ওনাকে বেকসুর খালাস দিয়েছিলেন যিনি, সেই বিচারককে পর্যন্ত অস্ত্রের মুখে মিথ্যা মানি লন্ডারিংয়ের মামলায় দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমরা দেখেছি শুধু জনাব তারেক রহমান না, ওনার স্ত্রী, ওনার শাশুড়ির নামে অরাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার পরেও একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, যিনি পরিণত হয়েছেন গণতন্ত্রের মা হিসেবে, ওনাকে মিথ্যা মামলায় কিভাবে কারাগারে অন্তর্নির রাখা হয়েছে, চিকিৎসা থেকে বঞ্চিত রাখা হয়েছে, আমরা তা দেখেছি।
এই যে বিএনপির একটি পরিবার, সেই পরিবারের প্রতিটি সদস্য গত ষোলো বছর ধরে এবং জুলাই গণ অভ্যুত্থানে ত্যাগ, তিতিক্ষা, সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। এই যে জুলাই গণ অভ্যুত্থান হলো, সেখানে আমরাই সেই রাজনৈতিক দল যেখানে আমাদের চারশো বাইশ জন শহীদ রয়েছেন। যে যুবদলের আজকে আয়োজন, সেই যুবদলের আটাত্তর জন শহীদ হয়েছেন। বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের সাথে এটা ঘটে নাই। এই গণ অভ্যুত্থান কিন্তু সবার, এটা শুধু বিএনপির না, বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী রাজনৈতিক দল সেখানে ছিল, শ্রেণী এবং পেশার মানুষ সেখানে ছিল। পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষার্থী, অভিভাবক, চিকিৎসক, সাংবাদিক, আইনজীবী, শিক্ষক, কেউ বাদ নাই, সবাই নেমে এসেছিল। কিন্তু সবার একটা নেতৃত্বের প্রয়োজন ছিল, যেই নেতৃত্ব দিয়েছেন গণমানুষের নেতা জনাব তারেক রহমান, যিনি সবার আগে গত বছরের ষোলোই জুলাই এক দফা ঘোষণা করেছিলেন এবং তিনি তখন বলেছিলেন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সবাই যেন নেমে আসে। এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল, গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল এমন একটি সরকার যেটি স্বচ্ছ থাকবে, জবাবদিহিমূলক হবে। এবং এটি গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ গণ অভ্যুত্থান হয়েছে কারণ দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সালের নিশিরাতে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশ সালে ডামি ভোটে নির্বাচন হয়েছে। এই পরপর তিনটা বিনা ভোটের ফ্যাসিবাদের মাধ্যমে বাংলাদেশে দুর্নীতি, দুঃশাসন এবং দুর্বৃত্তায়ন মাথা চাড়া দিয়েছে। এই গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা ছিল সেই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার হবে, রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তনের মাধ্যমে একটি জবাবদিহিমূলক সংস্কার হবে। আমরা দেখেছি বাংলাদেশের সবার আগে সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার হাত ধরে নতজানু পররাষ্ট্রনীতি থেকে বের হয়ে এসে সার্বভৌম বাংলাদেশ আমরা পেয়েছিলাম, সংসদীয় গণতন্ত্র আমরা পেয়েছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে, যিনি শহীদ জিয়ার করে তোলা সেই বহুদলীয় গণতন্ত্রকে আরও এক ধাপ আগে নিয়ে গিয়েছিলেন। বর্তমান বাংলাদেশের সংস্কারের সবচেয়ে বড় ধারক এবং বাহক আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি একটি বৃহত্তর জাতীয় ঐক্যের মাধ্যমে দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন। আজকে সংস্কার নিয়ে যা কিছু আলোচনা করা হয় না কেন, তার প্রত্যেকটা ভিত্তি সে একত্রিশ দফা, এবং তার আলোকেই আমরা বিশ্বাস করি আমরা একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করতে পারবো, যেখানে রাষ্ট্রীয় মালিকানা আমরা ফেরত দিতে পারবো, আমাদের যারা শহীদ রয়েছেন ওনাদের যে ত্যাগ সেটাকে অর্থবহ করে তুলতে পারবো গণমানুষের অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠার মাধ্যমে। আমাদের যে শহীদেরা আজকে রয়েছেন ওনাদের হয়তো সন্তানদের আমরা ফেরত দিতে পারবো না, যে সন্তান আজকে রয়েছেন ওনার বাবাকে আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু যে বাংলাদেশ ওনারা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন সেই বাংলাদেশ আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে প্রতিষ্ঠা করতে পারবো। গত বছরের ঠিক আজকের এই দিনে চার অগস্ট উনি যে বক্তব্য দিয়েছিলেন সেখানে তিনি বলেছিলেন যে দেশপ্রেমিক সেনাবাহিনী যেন জনগণের পাশে থাকে। সেখানে তিনি নির্দেশনা দিয়েছিলেন গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে বাংলাদেশের সকল শ্রেণী এবং পেশার মানুষ যেন রাজপথে নেমে আসে, যার যা কিছু আছে তাই নিয়ে, যে যেখানে আছে সেখানে। আমরা বিশ্বাস করি আমরা সবাই এক হয়ে সেই গণতান্ত্রিক বাংলাদেশ আবারও ইনশাল্লাহ পুনঃপ্রতিষ্ঠা করব, ফিরিয়ে আনবো এই বাংলাদেশের সাম্য, সামাজিক মর্যাদা এবং মানবিক সুবিচার ইনশাল্লাহ। আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।